আর কি ধনার কাছে কি আমি কচু শাকগুলো নিয়ে আসবো?
বন্ধুরা, আজকে আমাদের
তুমি আগে মশলা করে দেবো, ডিম হয়ে গেছে, এখন আবার চাপা।
ঘরোয়া ই চলছে। আচ্ছা, আজকে আমাদের খাবারের মেনু কি?
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক,
কি?
আমার দিদি
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর
আচ্ছা,
আমার দিদি বলছে,
ডিমের ঝোল।
হ্যাঁ,
শোনো, বলছে আমার দিদি বলছে এই যে বাড়ি চলে যাচ্ছিলো, বৃষ্টির জন্য আমরা বাড়ি যেতে পারিনি, এখনো কচুর শাক রান্না
হুম। এই দেখুন বন্ধুরা, এই এই যে আমার দেওর
আমরা লাইভে বলছি, লাইভ বলছি,
বালে।
বাড়ি চলে যাচ্ছিল, হ্যাঁ চলেও গেছিল, এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল।
বাইক নিয়ে চলেও গেছিলাম আমি আর আমার বড় মেয়েকে নিয়ে চলে যাচ্ছিলাম।
হ্যাঁ,
মাঝ রাস্তায়, মাঝ রাস্তায় বলবো না, হাফ রাস্তার কাছাকাছি, ওখানে গিয়ে এত পরিমাণে বৃষ্টি, লাস্টে ফোন করলাম, বললাম যে আমরা এরকমভাবে যেতে পারবো না, দু ঘন্টার রাস্তা, আমরা কি করব? তখন ওরা বললো যে তোমরা ব্যাকে চলে আসো।
আমি বলিনি একবারও বাড়ি।
ইলিশ মাছ কিনে বাড়ি আসো আর কচুর শাক নিয়ে।
হ্যাঁ, তারপরে এখন হলো ইলিশ মাছ, বা ইলিশ মাছের কি বেগুন দিয়ে ঝোল।
না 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 না, ইলিশ মাছ ভাজা হবে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে, বেগুন ভাজা হবে, ডিমের তরকারি হবে, ইলিশ মাছের ভাপা হবে।
তাহলে বাহ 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 বাহ, আজকের দলের আয়োজনটা খুব ভালো।
বাহ, মেনু তো খুব খুব সুন্দর। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মানে সেই খাওয়া, মানে ই
আপনি কিছু বলুন এবার, আপনি তো মেন ইউটিউবার।
আমি তো শুধু, হ্যাঁ না বন্ধুরা,
চলুন দেখুন এবার, এবার এবার মেন জিনিসটা দেখুন, এবার মেন জিনিসটা দেখুন।
না, আমি কিছু বলতে পারছি না।
এই দেখুন আমাদের মেন, ঠিক আছে? এ কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে খুব ভালোবাসে। এ হলো সেই ছোট বউয়ের সেই নিতাই আছে না,
সকালে কই কই মাছের ঝাঁপ দিয়ে আমাদের বাড়িতে
আমার ছাতাটা কই? টাকা তোদের বাড়িতে নিয়ে যেতে বলেছি,
এই দেখুন এ দুটো ছাতা নিয়ে গেছে বর্ষার সময়, ওই ওদের বাড়িতে নিয়ে গেছে দেখো।
শুনো, যাই সাথে নিয়ে এসো।
আর এই যে দেখুন আমাদের নায়িকা, কিন্তু হাতে ও কালকে রাত চারটে অবধি মেহেন্দি করেছি।
আমি তো ছাতা এখানে দিতে বললাম।
মেহেন্দিটা একটু দেখাও, মেহেন্দিটা সব বৃষ্টিতে ভিজে মেহেন্দি সব উঠে গেছে, এখন খুব মনের মধ্যে দুঃখ।
তুমি এইবার এইবার তুমি ফোনটা দিয়ে মশলাটা করে দাও।
দাঁড়াও,
এই দেখুন এই যে মশলা ম্যান চলে এসছে, বলছে মশলা না করলে ডিমের ঝোল বানাতে পারবে না।
আরে মশলাটা করে দাও, যাও।
এ কিন্তু আমাদের অরিজিনালি আমাদের ভিডিও বা আমাদের যে ব্লগ হয় তার কিন্তু নায়িকা, মেন নায়িকা এই, মানে মানে এ আর এর দিদি, এর দিদি হলো মানে মানে সেকেন্ড আর এ হলো মামি।
হ্যাঁ রূপালী ম্যাডাম
আর কেন পেঙ্গুইন এসে পড়লে না?
কারণ আর এইবার দেখুন আমরা কচুর শাক কাটা দেখাচ্ছি, চলুন আসুন।
দাঁড়াও। আহ,
কচুর শাকটা কচুর শাকটাকে ওকে দাও, মশলাটা করে দাও।
তুই সেটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখি নিয়ে আয়।
নিতাই গেল দিদির বাড়ি কচুর শাক খেতে, আর কল্যাণ এলো জামাই শ্বশুর বাড়ি কচুর শাক নিয়ে। ইলিশ মাছের মাথা হ্যাঁ, ইলিশ মাছ খাবে দেখে।
কালকে কিন্তু বাটিটা বাটিটা কিন্তু বৌদি ধুইছে, বাটিটা মানে নিচে আছে।
এই যে কচুর শাক কাটা হয়েছে তোমার?
এই যে, এই যে,
কোথায়?
এই যে আপনার খাবার খেয়ে নেন, তাড়াতাড়ি আসেন।
এই দেখুন এক বালতি কচুর শাক, এইটা দিয়ে ইলিশ মাছ দিয়ে হবে এখন। ওই যে আমাদের অন্নরানী জেটি, আর ওনার নাম আমি ঠিক মনে নেই, স্বপ্না।
উনি বাইরে থেকে এসেছেন, বোম্বে থেকে।
হ্যাঁ, আর এই যে আমাদের ধন ধনভাই, ধনা ভাই হাতে কাঁচি নিয়ে।
চেয়ারম্যান। পায় না। কি প্রচুর কচু আরো লাগবে?
বৃষ্টির ওয়েদার বন্ধুরা, কচুর শাক আর ইলিশ মাছ।
বলে এইটুকুনি করতে আরো লাগবে?
এই যে এ কিন্তু দেখছেন, এই যে এই যে এই ভদ্রলোকটাকে, এ কিন্তু
হুম, হ্যাঁ
আমি ভদ্র না না
মানুষকে খুব দিতে ভালো পারে।
কচু।
ওই যে ওকে কচু দিয়ে দেখুন ওকে কি করেছে দেখুন।
বলেছো ওই যে জেঠি।
হ্যাঁ, এই যে আমাদের আমার জেঠিমা, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা আমি অনেকবার রিকোয়েস্ট করেছি,
হ্যাঁ,
দিদি না দিলে কি করবো আমি? হয়তো আমি ই করা হয়েছে
এই এই কল্যাণ, এই কল্যাণ, চণ্ডীদের জিজ্ঞেস করো তো তাহলে ডাটা এখনই আরো দুটো আছে, সেই দুটো কাটিয়ে দিতে কবো।
একটা হই হই পরিবেশ মহা ইসে চলছে বন্ধুরা।
এইটা দাও, ধুয়ে দাও, তারপরে যদি ধরো আগে এটা কমবে তারপর তোমরা ই করতে হবে, নাহলে এতটা তো কড়াই তো ধরবে না।
ওদিকে কাটাকাটি, এদিকে ধোয়াধুয়ি, বিশাল একটা ব্যাপার আয়োজন।
এখন আমাদের ফ্যামিলির বয়োজ্যেষ্ঠ মানে যে, হ্যাঁ
হ্যাঁ
একজন একজন গুপ্তি পাড়া আছে, একজন এই।
হ্যাঁ না না
হ্যাঁ
হ্যাঁ এই এই দুজনই আমাদের এখন ফ্যামিলির সম্বল আছে।
হ্যাঁ, না না, আরেকজন আছে ওপারে।
এদেরকে আমরা বহু যত্নে রাখবো
হুম
না না, ইয়ে ছোট কাকিমা।
যাতে এনারা সুস্থ থাকে। এনারা থাকলেই মাথার উপরে আমাদের, যদি মাথার উপরে থাকে এনারা, তাহলেই তো আমাদের সবকিছু সব মানে
হ্যাঁ,
আরে ছোট কাকিমা আছে না?
সাকসেসফুল হবে না।
দুইজনকে আমরা ইতিমধ্যে হারিয়ে ফেলেছি, আর চাই না কাউকে হারাতে।
হ্যাঁ, না না, আমার ছোট কাকিমা আছে এখনো ওপারে। হ্যাঁ, তিনজন আছে।
দেখছেন এনার হাতে, এনার হাতের কিন্তু ইলিশ মাছের ভাপা এত সুন্দর হয়, আপনি ভাবতে পারবেন না। ফাইভ স্টার হোটেলও সেই রান্না ফেল হয়ে যাবে। আর ওই ম্যাডাম যে ডিমের ঝোল বানাবে, আপনি ধারণা করতে পারবেন না, ভাবতে পারবেন না যে ওই ডিমের ঝোল কি রান্না হয়।
হ্যাঁ, বিরিয়ানি
ওই ডিমের ঝোলের সেরা।
সেরা ডিমের ঝোল। আর বিরিয়ানি, বিরিয়ানিও তো সেই রান্না করে।
না বিরিয়ানিটা তো আমাদের আজকে হবে না। আর ওই যে দেখছেন ওই যে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ও হলো কচু শাকের পুরো মাস্টার।
কচু শাক কাটা ধোয়া।
ওনার হাতে কোনো সময় চুলকানি হয় না। কই গেল?
এই দেখ, কাঁচা লঙ্কা দেবো।
ওই দিক গেছে।
ডাকলাম।
এই যে
হ্যাঁ কেন?
এনার
এই যে মানুষ এই ভুলটা সারা জীবন করে, বলে কি পাম্পে জল নেই,
দেখুন দেখুন,
পাম্পে জল নেই, গাই পাম্পটা চালা, পাম্পটা চালা।
ইনি যতই কচু ধুক না কেন কোনো চুলকাবে না হাত। একবার এদিকে তাকিয়ে তাকিয়ে মুখটা দেখান ম্যাডাম
আমি ওই
না না,
প্লিজ, লজ্জা পাচ্ছে।
না না বলছি ঢেলে দাও, কতটা আছে
দেখুন ওয়েদারটা একবার দেখুন,
কাঁচা লঙ্কা দেবো না?
মনোরম ওয়েদার, বৃষ্টি ভেজা। আমরা আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, জানি না বিকেলে কি কিরম ওয়েদার থাকবে। এই বৃষ্টিতে যদি এরকমই থাকে বৃষ্টি, তাহলে হয়তো যাওয়া নাও হতে পারে, ক্যান্সেল।
ও দিদি কতটা পারে বুঝো না রূপালি
হ্যাঁ, কি করছে?
মার ঠেকানিটাকে বাবার থেকে দেখি না মার।
হ্যাঁ, কি হয়েছে শোনা?
দড়িটা রূপালির কাছে নে, আর ওই দা ওই উপরের গ্রিলে বাদ দি, উপরের গ্রিলে আর এখানে
আমি পারছি না শোনা।
হাইটটা লম্বা করো একটু। তোমার জন্য ডিস্কো লাইট জ্বলছে তোমার ঘরে। ওরা দিচ্ছি গেছিলিস? হ্যাঁ, দাদুর এই কাশ্মীরের লাঠিটা দিয়ে এরকম লাইট ফুটাচ্ছে। দাদু দাদু তখন তোমার ঘরে ডিস্কো লাইট জ্বলছে তোমার জন্য। ছবিটা দেখেছো? ওই চন্দন টিকাটা, সে কি সাদ্য চন্দন টিকাটা?
হ্যাঁ, এ রবি ফালতু করে এডিট করে না, সোজা করে দিতে হবে।
সোজা করতে তো ব্যাকগ্রাউন্ডে অন্য কালার দিতে হতো, ব্যাকগ্রাউন্ডে হলুদ কালার দিতে হতো।
জামার কালার ব্যাকগ্রাউন্ডের কালার
পেছনে গোয়া লাগিয়ে দিত তো দাদু। बहुत रंगीले थे मेरे दादाजी।
বাড়িটা কেমন, বাড়ির দাদুটা পেছনটা পুরো কালো করে দিত।
চুল ইয়ে সব এক
চুলের কালার আর পেছনটা
হয়ে গেল।
লুডোটা নিয়ে না, লুডোটা কি? হ্যাঁ
এই যে কচুর শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার খাচ্ছে ডিমের ঝোল। এনার ডিমের ঝোল খাওয়া হয়ে গেছে, খুব স্পিডে খেলেন। বলুন কচুর শাকটা কেমন হয়েছিল?
সেই স্বাদ।
দিদি, রাধুনি দিদি, কচুর শাকটা কেমন হয়েছিল?
ভালোবাসা দিয়ে রান্না করলাম, এবার আমার সব বন্ধুরা বলবে কেমন হয়েছে।
দাদা কেমন হয়েছিল কচুর শাকটা?
বোন, বোনের বর, সবাই বলবে কেমন হয়েছে।
ও বোনের বর, বোনের বর
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আর বোন, ও বোন, ও বোন এখন খাওয়ার সময় কথা বলেন, আপনারা জানতে পারলেন। ঠিক আছে, এই কথাটা আপনারা কমেন্টে জানাবেন, আপনারা কি খাওয়ার সময় কথা বলেন না বলেন না? এই যে আমাদের মেশো, কচু শাকটা কেমন হয়েছিল?
ভালো হয়েছে।
মাসি, আরেক বোন, কেমন হয়েছিল কচু শাক?
খুব ভালো,
খুব ভালো। এবার একটা দেখবেন, ইনি হচ্ছে মেজো মামা, দেখতে পাচ্ছেন বৃষ্টির ভেতরে কত খাটনি করে কাজ করছে।
এখন যাবে কাঁকড়া ধরতে,
এখন কাঁকড়া ধরতে যাবে, বুঝেছেন?
জাল পাতাবে,
মাছের জাল পাতিয়ে কাঁকড়া ধরবে। উনি আগে দুবাইয়ে কাজ করতেন, এখন এখানে এসে রাজমিস্ত্রির কাজ করেন না, কিন্তু দোকান আছেন একটা, করেন না বলেছি।
উনি সব কাজ পারে।
হ্যাঁ, উনি কিন্তু অল ইন ওয়ান। এই যে তারপরে ডিমের ঝোলটা খেলেন দিদি, ডিমের ঝোলটা কেমন হয়েছিল?
ডিমের ঝোলটা ভালোই হয়েছিল। কি করে তুমি যে এরকম বাজে কথা বললা সেটা?
না না, ডিমের ঝোলটা ভালো হয়েছে একদম।
কষাইছি মশলা এক ঘন্টা ধরে,
কোনো গ্যাস অম্বল হবে না, একদম সুন্দর।
কল্যাণের ঝোল।
মেশো কেমন হয়েছে ডিমের ঝোলটা?
শুধু আমার দিদি শুকনো লঙ্কা।
ও উনি এখনো খাননি, উনি এখন খাবেন। এই যে আপনি বলুন Subrata mridha.
ডিমের ঝোলটা ঠিক আমার সেই লাগেনি, ভালো হয়েছে কিন্তু সেই স্বাদ হয়নি।
আর আপনি? আপনি তো খাননি, সরি সরি, গলতি সে মিস্টেক হো গই। এই যে আপনি এবার রাঁধুনি খেয়ে বলুন কেমন হয়েছে ডিমের ঝোল। খাননি। মাসি আপনি বলুন।
ঝোল খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
এইবার আমরা খাওয়া দাওয়ার পর যাবো কাঁকড়া ধরতে আর জাল পাতাবো। মাঠের দৃশ্যটা দেখবেন, দাঁড়ান। সেরা বৃষ্টি হচ্ছে, সেরা। দেখতে পাচ্ছেন সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। একটা একটা হিললে করবো আবার আমরা মাঠে গিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ,
হিললে হবে একটা মাঠে গিয়ে, তাই তো?
যাবি তো?
কাঁকড়া ধরবো, মাছ ধরবো। এই দেখুন আমাদের বান্দরটা দেখুন।
সিঁড়িটা ভাঙলো।
এর জন্য বলি যে মাঝে মাঝে।